For your kind information Shubhalakshmi, আমার বোনের জন্য যা যা করণীয় সব কিছু আমি করব। যে অন্যায় আপনারা করেছেন তার ফল তো আপনাদের ভোগ করতেই হবে শুভলক্ষ্মী।
সেই। আর আপনার বোন সে কি করেছে? সে অন্যায় অধিকারের দাবি নিয়ে আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছে। আমি সেটা মেনে নিতাম? আমার পরিবার সেটা মেনে নিত? মুখ বুজে আমরা চুপ করে সবটা সহ্য করতাম, দেখতাম চোখের সামনে যে পরিবারটা ভেঙে গেল। ভুল করছেন মিস্টার সেন, এটা আপনার জয় নয়। এই জয় আপনি উপভোগ করতেই পারবেন না। এই জয়ের কাঁটা না আপনার গলায় একদম বিঁধে থাকবে, তিলে তিলে সেই কাঁটা আপনার শরীরকে শিরায় উপশিরায় গিয়ে একেবারে বিষিয়ে দেবে। শুনুন মিস্টার সেন, আজ থেকে আপনার আর আমার শত্রুতা মুখোমুখি, সামনাসামনি। আপনি আমাকে একটা আঘাত করবেন, আমি পাল্টা দশটা আঘাত করব। এই কথাটা না আপনার বোনকে জানিয়ে দেবেন। আমি আপনাদের ওপেনলি চ্যালেঞ্জ করলাম।
ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে, বাট আকাশ সেনের সাথে ওপেন চ্যালেঞ্জ করে তুমি ভুল করলে শুভলক্ষ্মী, বড় ভুল।
আমি পারলাম না বাবা, আমাদের আমাদের সব শেষ হয়ে গেল বাবা। এই ব্যবসা, এই বাড়ি, সবকিছু গেল বাবা। আমি আমি তোমার একেবারে অপদার্থ মেয়ে গো। তুমি তুমি ভুল মানুষের ওপর বিশ্বাস করেছিলে বাবা। আমি
সেই ছোটবেলা থেকে বাবার হাত ধরে স্টোরে যাওয়া শুরু, সারাটা জীবন এই ব্যবসার জন্য জান প্রাণ সব লাগিয়ে দিলাম। ভাইদের একটু একটু করে ব্যবসার খুঁটিনাটি শিখিয়েছি। নিজের ছেলে, বাড়ির অন্য ছেলেদের এমনভাবে মানুষ করেছি যাতে তারা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই তিন পুরুষের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারে। জানিস শুভ, আমার বাবার একটা স্বপ্ন ছিল, এই নিউ ইয়র্কে এক টুকরো এক টুকরো ভারতবর্ষ করার স্বপ্ন। বাবা আমাদের হাতে ব্যবসা তুলে দিয়েছিলেন, আর এই বাড়ির দায়িত্বটা তাই বড় ছেলের হাতে হাতে তুলে দিয়েছিলেন। কিন্তু আজকে এক মুহূর্তে সবটুকু শেষ হয়ে গেল।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।